নমস্কার, আমি Sri Pranay Sri Pranay Astrology চ্যানেলের আজকের রাশিফলে আপনাদের আবারও একবার স্বাগত জানাই। আজ বাংলার 28শে ভাদ্র 1431 সাল, ইংরাজির 14ই সেপ্টেম্বর 2024 সাল, শনিবার, শুক্লপক্ষ একাদশী তিথি। এই তিথি থাকবে অপরাহ্ন 4:33 পর্যন্ত। আজকে সূর্য উদয় হবে সকাল 5টা 26 মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকাল 5টা 40 মিনিটে। যেসব শিশুরা আজ সন্ধ্যা 5টা 46 মিনিটের আগে জন্মাবে তাদের মকর রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ, নরগণ, অষ্টোত্তরী বৃহস্পতি এবং বিংশোত্তরী রবির দশায় জন্ম হবে। আর 5টা 46 মিনিটের পর জন্মালে দেবগণ, বিংশোত্তরী চন্দ্রের মহাদশায় জন্ম হবে। মৃতে অপরাহ্ন 4টে 33 মিনিটের আগে ত্রিপাদ দোষ, 4টে 33 মিনিটের পর থেকে সন্ধ্যা 5টা 46 মিনিটের মধ্যে চতুষ্পাদ দোষ এবং সন্ধ্যা 5টা 46 মিনিটের পর দ্বিপাদ দোষ হবে। এবারে আসি দ্বাদশ রাশির রাশিফলে। প্রথম রাশি হল মেষ রাশি। আজ আপনি পরিবারের কিছু বৈষয়িক কাজ সারতে পারেন, গৃহ সংস্কার করতে পারেন, জ্ঞান ও সম্পদ বৃদ্ধি পাবে। আজকের দিনটি আপনার কাছে স্মরণীয় হয়ে থাকবে। ব্যবসায় লাভ বাড়বে, প্রেমের জন্য দিনটি ভালো, দাম্পত্য জীবনে উন্নতি হবে। এবার আসি দ্বিতীয় রাশি অর্থাৎ বৃষ রাশি। আজকে আপনার জীবনযাত্রার মান উন্নত করতে হবে। আজ আপনার প্রতিভার বিকাশ সাধনের দিন, যার ফলস্বরূপ আজ আপনার সম্মান বৃদ্ধি পাবে, কাজে গতি আসবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ের ঝামেলা মিটতে পারে, তবে স্ত্রীর সঙ্গে বুঝে কথা বলাই শ্রেয়। বন্ধুদের থেকে ক্ষতি হতে পারে। এবার আসি তৃতীয় রাশি অর্থাৎ মিথুন রাশি। আজকের দিনে সমস্ত কিছু বিচার বিবেচনা করে কোনো কাজ করবেন। আজ বিশেষ কোনো সুখবর পেতে পারেন। কাজের স্থানে মানসিক জটিলতা বাড়বে। ব্যবসায় আশাতীত লাভ হবে। আজ আপনার দ্বারা অন্য কেউ উপকৃত হবে। স্বামী ও স্ত্রীর মধ্যে সম্পর্ক ভালো হবে। এবার আসি চতুর্থ রাশি অর্থাৎ কর্কট রাশি। আজকের দিনটি কিন্তু আপনার জন্য অশুভ, তাই খুব সাবধানে পা ফেলুন। আর্থিক লেনদেনের ব্যাপারে অভিজ্ঞ কোনো ব্যক্তির পরামর্শ নিন। পাড়া প্রতিবেশীর সঙ্গে যতটা সম্ভব বিবাদ কম করার চেষ্টা করুন। অনাবশ্যক কাজ করবেন না। আজ কিন্তু আপনি মেজাজ হারাতে পারেন। পঞ্চম রাশি হলো সিংহ রাশি। পরিবারের সঙ্গে সময় কাটান। আপনার নতুন কোনো প্রচেষ্টার দ্বারা আপনি সকলের কাছে সম্মান পাবেন। কর্ম ও ব্যবসায় গতি আসবে। আজ আপনার পরিবারের সুখ ও শান্তি বিরাজ করবে।
এবার আসি ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশি। আজ আপনি সৎ পথে চলার চেষ্টা করুন এবং অপরকে সৎ বুদ্ধি দান করার চেষ্টা করুন। আজ কর্মের ক্ষেত্রে শুভ দিন। ব্যবসা ও চাকুরি উভয় ক্ষেত্রেই দিনটি আপনার দিকে থাকবে। তবে আজ আপনার মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, তাই মাথা ঠান্ডা রাখুন। এবারে সপ্তম রাশি অর্থাৎ তুলা রাশি। আজ আপনাকে মৃদুভাষী হতে হবে, কেননা কোনো অপ্রিয় সত্য কথার দ্বারা আপনি অন্যকে আঘাত করবেন। আর্থিক লেনদেন বুঝে করুন। নিজের জীবনে স্বচ্ছতা বজায় রাখবেন, ন্যায়নীতি মেনে চলবেন। পরবর্তী রাশি অর্থাৎ অষ্টম রাশি বৃশ্চিক রাশি। কর্মক্ষেত্রে সাবধানে চলুন, বেশি কথা বলবেন না। আজ কিন্তু আপনি অন্য কারোর দ্বারা অপমানিত হতে পারেন। তবে অর্থ ও ব্যবসা বৃদ্ধি পাবে। সৃজনশীল কোনো কাজ করবেন, প্রেম বাড়বে। এবার আসি নবম রাশি অর্থাৎ ধনু রাশি। আজ সকাল থেকেই বুঝে শুনে খরচ করুন। আজ কিন্তু আপনার অপচয় বৃদ্ধি পাবে। কোনো অসৎ পাল্লায় পড়ে অযথা খরচ হবে। কর্মক্ষেত্রে চিন্তা বাড়বে, ঝগড়া হতে পারে, স্ত্রীর সঙ্গে মতবিরোধ দেখা যাবে। এবার আসি দশম রাশি অর্থাৎ মকর রাশি। কর্মজীবনে সফলতা আসবে। আপনি যা প্রত্যাশা করছেন তার থেকে অনেক ভালো ফল পাবেন। তবে পাড়া প্রতিবেশীর সঙ্গে বুঝে কথা বলুন, কেননা প্রতিবেশীদের সঙ্গে বিবাদ হতে পারে। কর্ম পরিকল্পনা ফলপ্রসূ হবে। এবারে আসি একাদশতম রাশি অর্থাৎ কুম্ভ রাশি। আজ আপনার আত্মবিশ্বাসের জোরে কোনো নতুন কাজ করতে পারবেন। আয়োজক শুভ। শিক্ষার্থীদের ক্ষেত্রে প্রতিযোগিতায় সফলতা পাবে। পরিকল্পনা মাফিক কাজ এগিয়ে নিয়ে যেতে পারবেন। তবে গুরুজনদের কারোর শরীরের অবনতি হতে পারে। এবারে দ্বাদশ তথা শেষ রাশি অর্থাৎ মীন রাশি। আজ জীবনে অনুশাসন বজায় রাখার চেষ্টা করুন। কর্মে উন্নতি হবে। আয়োজক শুভ। ইতিবাচক কাজে আজ আপনার লাভ হবে। তবে কর্মক্ষেত্রে কম কথা বলুন, কেননা আজ কিন্তু বিবাদ হতে পারে। এই হলো দ্বাদশ রাশি আজকের অর্থাৎ 28শে ভাদ্র 1431 সালের রাশিফল। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং আজকের রাশিফলের পরবর্তী ভিডিওগুলো সহজে পাওয়ার জন্য আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার।